আসসালামু আলাইকুম। আমার প্রতিদিন ঘুম ভাঙে পাখির কিচিরমিচির শব্দে, আজও তার ব্যতিক্রম না। পর্দা সরাতেই দেখি ওনারা দুজন খুব সুন্দর, দুই দুইজন দুই সাইডে, এবং খুব কিসমিস করতেছিল, ভালো লাগতেছিল দেখতে। আজকে ওয়েদারটা খুবই খারাপ। আর এটা হচ্ছে পাঁচটা সোয়া পাঁচটার দিকের ঘটনা। মানুষের মতো ওদেরও নিজস্ব একটা ভাষা আছে, কিন্তু আমরা ওদের ভাষাটা হয়তো বুঝি না। ওরাও কিন্তু ঘর বাঁধে, ওদেরও বাচ্চা কাচ্চা হয়, তবে ওদের জগৎ আর আমাদের জগৎ পুরাটাই আলাদা। সকাল সকাল কিচেনে চলে এলাম। এখনও কিন্তু সাড়ে পাঁচটা বাজেনি, যার কারণে আমার কিচেনের লাইট অন করার পরও একটু কেমন যেন দেখাচ্ছে। আর বললাম না আজকের ওয়েদারটা বেশি ভালো না। এই মাছগুলো আমি খুলনার থেকে নিয়েছিলাম, এগুলো টাইগার প্রন। এখন এগুলোর এই যে খোসা যেটাকে বলে ওটা ফেলে দিয়ে সাইডের পিঠের কাছ থেকে ফেলে নিয়েছি, এবং এখানে যে একটা শিরা বা রক থাকে ওটা ফেলে দিয়েছি। দেখতে অনেকটা প্রজাপতির মতো লাগতেছে কিন্তু কাটার পর। আর আমি রাত্রে কিছু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, ওইটার ভিতরেই আমি এখন এই প্রনগুলো দিয়ে ভালো করে মাখিয়ে আমি সাত আট ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এই তো আমি চিকেন এবং প্রন একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার নর্মাল ফ্রিজে রেখে দেব। ইতিমধ্যে আমি সাফাকে স্কুলে দিয়ে এসেছি এবং আসার সময় কাঁচা বাজার করে নিয়ে এসেছি। আজকে রান্নার তেমন ঝামেলা নেই, এই জন্য ভাবলাম যে আলমারিটা গুছিয়ে নিই। অনেক দিন ধরেই কাপড়গুলো এলোমেলো হয়েছিল, আসলে সময়ের অভাবে এগুলো গুছিয়ে উঠতে পারিনি। এখন গুছিয়ে নিচ্ছি এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এই সাইডে আমি কাতানের থ্রি পিসগুলো রাখতেছি। আমি সবসময় একই সাইডে একই ধরনের থ্রি পিসগুলাই রাখি, এতে বুঝতে সুবিধা হয় যে আসলে এই সাইডে কী ধরনের কাপড় চোপড় রয়েছে এবং পরার সময় ওইটা বেশ কাজে লাগে, তখন আর তাড়াহুড়ো করতে হয় না। আর এই রোতে আমি সব বিন হামিদের লাক্সারি শিপনগুলো রাখবো। অনেক সময় দেখা যাচ্ছে যে আমার মেয়েদের আর আমার একই ডিজাইন থাকে। আর এই সাইডে হচ্ছে সব মিলান থেকে নেওয়া থ্রি পিস, অবশ্যই না, এগুলো টু পিস। পরে আমি এগুলোর সঙ্গে ম্যাচিং করে পায়জামা তৈরি করে নিয়েছি। আর এই সাইডে শিপন এবং নেটের থ্রি পিস রাখতেছি। কাপড় গোছাতে এসে এই জামদানি থ্রি পিসটার কথা মনে পড়ে গেল। আসলে এটার কথা ভুলেই গিয়েছিলাম। অনেক সময় কাপড়ের নিচে অনেক কাপড় থাকে, যার কারণে এটা ভুলে যাওয়া স্বাভাবিক। এই আলমারিতে আমি সব বাইরে পরার কাপড় চোপড়, মানে বিয়ের অনুষ্ঠানে পরার কাপড় চোপড় রেখেছি। কাপড় চোপড় বলতে থ্রি পিস। আমি শাড়ি মোটেও পছন্দ করি না, যার কারণে আমার থ্রি পিসই বেশি পরা হয় এবং থ্রি পিসই কেনা হয় বেশি। আমি জরি, পুঁথি, চুমকি দেওয়া কাপড় চোপড় মোটেও পছন্দ করি না এবং ওগুলো আমার কেনাও হয় না। এটা আরেকটা স্টিলের আলমারি, এখানে ওয়ান পিস বা ফতুয়া এবং প্যান্ট রাখা আছে। এগুলো আমি ট্রাভেল করার সময় পরি। ট্রাভেলের সময় এই ধরনের পোশাকই পারফেক্ট, কারণ এগুলোতে আমি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। এই ওয়ান পিসে যদিও পার্ল বসানো, কিন্তু সেটা একেবারেই সিম্পলভাবে আছে। এই আলমারির পাশের সাইডে তাকে কুশিকাটা এবং লাখনোর ড্রেস আছে। এগুলো আমি বাইরে কোথাও বেড়াতে গেলে তখন পরি। আর এই যে নিচে এগুলি হচ্ছে পুরা সুতির হাতের কাজের ড্রেস এবং এই সাইডে আড়ঙের ড্রেসগুলো আছে। এই ড্রেসগুলো আমি কারুর বাসায় বেড়াতে গেলে তখন পরে যাই। স্কুল, স্যারের বাসা, মিসের বাসা, এই তিন জায়গায় আমি ব্লকের ড্রেস পরে স্বাচ্ছন্দ্য বোধ করি। নর্মালি কোথাও বেড়াতে গেলে আমি এই আলমারির ড্রেস পরে থাকি। এটা আমার একটা কাঠের আলমারি। এই আলমারির এক সাইডে পুরা সুতির হাতের কাজের ড্রেস এবং অন্য সাইডে শাড়ি রাখা। এই ড্রেসগুলা আমার খুবই প্রিয়, এগুলো খুব কম পরা হয়। এই তো আমার ড্রেসগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আজ দুপুরে সাফার ফ্রেন্ডদের আসার কথা, এই জন্য একটু ভুরি ভোজ হবে। এটা হাঁসের মাংস। হাঁসটা কিন্তু বেশ হৃষ্টপুষ্ট ছিল এবং তৈলাক্ত। আর তৈলাক্ত হাঁসের মাংস কিন্তু খেতে অনেক মজার হয়। পেঁয়াজ ভালো করে ভেজে বেরেস্তার মতো করে নিয়েছি। এখন শুকনা যে মশলাগুলা, হলুদ, মরিচ এবং ধনের গুঁড়া ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এর ভিতর পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এবার আমি দই দিয়ে দিচ্ছি, এটা টক দই। এই টক দইটাকেও আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গরম পানি দিয়ে মশলাটাকে আমি পাতলা করে নিলাম। মশলাতে ভালো করে জাল হওয়ার পর আমি হাঁসের মাংসগুলো মশলার ভিতর দিয়ে সুন্দর করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার নেড়ে দেব সুন্দর করে। এখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিয়ে মানুষ হিসাবে আমাদের সবারই উচিত ফিলিস্তিনকে সাপোর্ট করা। ধর্ম বর্ণের কথা বাদই দিলাম, যদি মানবতার দিক দিয়ে বিচার করি তাহলেও কিন্তু আমাদের ফিলিস্তিনকে সাপোর্ট করতেই হবে। তাই আসুন আমরা সবাই কোক বর্জন করি, কারণ কোক কোনো আবশ্যক বিষয় না আমাদের শরীরের জন্য কিংবা আমাদের দৈনন্দিন জীবনের জন্য। এমন তো না যে কোকের অভাবে আমরা মারা যাব কিংবা মারা যাচ্ছি। সুতরাং এটা একেবারেই অপ্রয়োজনীয় জিনিস। তাই আসুন আমরা সবাই একসঙ্গে কোক বয়কট করি। আজ এক দোকানিকে বললাম, ভাই কোক না রাখলেই কি নয়? তখন ভাই আমাকে বললেন যে আপা, ক্রেতা কিন্তু এসে কোক খোঁজে। এই যে আপনি দেখতেছেন প্রত্যেকটা ড্রিঙ্কস কিন্তু আছে, দুই দিন পর এসে দেখবেন যে কোকটা নেই, অন্যগুলো কিন্তু আছে। তখন আমি ওনাকে বললাম যে আপনি ক্রেতার কথা কেন চিন্তা করবেন, আপনি আপনার নিজের কথা চিন্তা করেন। ক্রেতার কেনার দরকার হলে আপনার দোকানে না হোক অন্য দোকান থেকে কিনুক, সেটা ক্রেতার ব্যাপার, কিন্তু আপনি আপনার কথা চিন্তা করেন, পরকালের কথা চিন্তা করেন, আপনি কোকটা রেখেন না। সত্যি কথা বলতে কি, আমরা আসলে জিনিসটা ওভাবে গায়ে লাগাচ্ছি না। আমরা যদি খুব সোচ্চার হয়ে উঠি তাহলে কিন্তু ইসরায়েলের বেশি সময় লাগবে না পতন হতে। প্রত্যেকটা মহল্লায় যুব সংঘ আছে। আমি মনে করি এই যুব সংঘের যুবকদের দৃঢ়ভাবে প্রত্যেকটা দোকানে যেয়ে ওই কোক বর্জন করার কথা বলা উচিত, কারণ এতে কিন্তু দোকানের লস হবে না, দোকানি অন্য জিনিস বিক্রি করতে পারবে। কোক যে বিক্রি করাই লাগবে এমন তো কোনো কথা নেই। আপনি একটু চিন্তা করেন, যদি এইভাবে আমরা সোচ্চার হয়ে উঠি তাহলে অন্যরকম কিন্তু একটা ঘটনার সৃষ্টি হবে। এবং আমি খুবই আশাবাদী রাব্বুল আলামিন একটা মিরাক্কেল ঘটাবেন। গল্প করতে করতে আমার সব রান্না কিন্তু হয়ে গিয়েছে।
ইনাইরা, নাজনীন আর রেশমিনার আসার কথা ছিল, কিন্তু রেশমিনা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে আর নাজনীনের বাসায় গেস্ট আসছে, এই জন্য ওরা দুইজন আসতে পারেনি, শুধু ইনাইরা আসছে। আসলে এদের এত প্রাইভেট থাকে যার কারণে সময় হয়ে ওঠে না। আর এই যে এখন দুইজন খাওয়া দাওয়া করে আবার প্রাইভেটে চলে যাবে। প্রথমে কেমিস্ট্রির কোচিং করবে, তারপর ওটা শেষ হয়ে গেলে ম্যাথের স্যারের কাছে চলে যাবে। এখন বাচ্চাদেরও আসলে রেস্ট করার সুযোগ নেই, ওরাও সারাদিন পেড়াতে থাকে। এখন পর্যন্ত আপনারা যারা আমার সাথে আছেন, যদি শুরুতে লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, কারণ আপনার একটা লাইক আমার চ্যানেলের জন্য অনেক মূল্যবান। আর আপনি যদি প্রথম আজ আমার চ্যানেল ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং আপনার বেল অপশন বাটনটি অন করে রাখবেন। এতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নিতে পারবেন। এই কাটা মুকুট গাছটার আসলে কোনো মালিক নেই, বাসা ছেড়ে যাওয়ার সময় এটি ছাদে রেখে গিয়েছেন, আর আমি ওখান থেকে সাইডের একটা ডাল নিয়ে চলে এলাম। এটা খুব সম্ভবত সেভেন্থ ফ্লোরের, এদেরও খুব রুচি আছে। এই যে কি সুন্দর সাকুলেন্ট, মাশাল্লাহ। আর আমারগুলো তো মরে ভূত। আমি নামার সময় প্রায় সিঁড়ি দিয়ে নামি আর এই সব দৃশ্য দেখি। এটা সেভেন্থ ফ্লোরের আর এটা আমার ফ্লোর। মাশাল্লাহ, কি সুন্দর ইঞ্চি প্লান্ট, এগুলো দেখলে মনে হয় যে চেয়েই থাকি। আর এটা হচ্ছে লাকি বাম্বু, হলুদটা। আর এখানে লাকি বাম্বুর সাথে একটা জিজি প্লান্ট আছে। বাসার প্রবেশদ্বারে এভাবে গাছ রাখলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। রাতে কাঁঠাল খাচ্ছিলাম, কাঁঠালটা বেশ খাজা ছিল এবং মিষ্টি। রাতুলকে বললাম যে খাবে কি না, ও বলল যে মা আমি তো পড়তেছি, হাত লাগিয়ে খেতে চাচ্ছি না। তাই বীজ বের করে কেটে কাঁটা চামচ দিয়ে দিয়েছি, ও কাঁটা চামচ দিয়ে তুলে খেয়ে নিবে। খাঁচা কাঁঠাল আমার কাছে খুবই ভালো লাগে, তবে মোমো একটুও কাঁঠাল খায় না। আর সাফার হচ্ছে মন নিয়ে কথা, ভালো লাগলে দুই একটা খায়। ভিডিও শুরুতে গতানুগতিক যে কথাটা বলি, আজ কিন্তু সে কথাটা বলিনি, কারণ আসলে একটা ভিডিওর পুরাটা দেখা সম্ভব না, কারণ অনেকের ভিডিওই দেখতে হয়। তবে কমপক্ষে দুই মিনিট ভিডিওটা দেখার চেষ্টা করবেন, এই অনুরোধটুকু সবাইকে করতে পারি এবং আশা করি আপনারা আমার অনুরোধটা রাখবেন। এতক্ষণ আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দিয়েছেন এই জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। সবশেষে সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।